এবার নির্বাচিত সংসদ সদস্যদের আয় যদি দেখি, আমরা দশ বার্ষিক দশ লাখ টাকার বেশি আয় আছে এমন সংসদ সদস্য আমরা পেয়েছি সাতষট্টি দশমিক তিন চার শতাংশ, প্রায় দুশো জন, এবং কোটি টাকার বেশি আয় করেন মাত্র আটচল্লিশ জন। আমরা তালিকাটি দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে শীর্ষ আয় করা দশ নির্বাচিত সংসদ সদস্যের তালিকা, যেখানে জাকারিয়া তাহের কুমিল্লা আট, উনি সবচেয়ে বেশি আয় দেখিয়েছেন প্রায় উনষাট কোটি। মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ঢাকা আট, আর তিনি দেখিয়েছেন প্রায় নয় কোটি সত্তর লাখ। মোহাম্মদ জসিম উদ্দিন তিনি দেখিয়েছেন ছয় কোটি বাইশ লাখ। সালাউদ্দিন আহমেদ কক্সবাজার এক, ছয় কোটি একুশ লাখ। ব্যারিস্টার কায়সার কামাল নেত্রকোনা এক, পাঁচ কোটি বিরাশি লাখ। মোহাম্মদ মোসলেউদ্দিন ফরিদ তিনি দেখে যশোর দুই, তিনি দেখিয়েছেন পাঁচ কোটি তেইশ লাখ। এবং আব্দুল্লাহ আল মিন্টু ফেনী তিন, তিনি দেখেছেন চার কোটি চৌত্রিশ লাখ টাকার আয় দেখিয়েছেন। এর মধ্যে আপনারা দেখেন বেশিরভাগই একজন বাদে বেশিরভাগই আসলে BNP র সংসদ সদস্য। আমরা সংসদ সদস্যরা তার তারা যখন নির্বাচনী হলফনামা দিয়েছেন তারা সেখানে অস্থাবর সম্পদ হিসেবে ঘোষণা করেছেন। আপনারা জানেন অস্থাবর সম্পদ ব্যাংক, তারপরে ক্যাশ, স্বর্ণালঙ্কার, যেগুলো তারা সরাসরি ক্যাশ করতে পারেন, যেটা টাকার ভ্যালুতে ক্যালকুলেট করা যায়। এরকম অস্থাবর সম্পদের হিসেব হিসেবে প্রায় একশো চুরাশি জনকে আমরা পেয়েছি, তারা কোটিপতি। এবং এক কোটি টাকার নিচে আসলে আছে সাঁইত্রিশ দশমিক পাঁচ চার শতাংশ সংসদ সদস্যের অস্থাবর সম্পদ। এক কোটি থেকে দশ কোটি আছে ছেচল্লিশ দশমিক চার দুই শতাংশ, দশ কোটি থেকে পঞ্চাশ কোটি এগারো দশমিক ছয় শতাংশ, একশো কোটি টাকার উপরে রয়েছে সম্পদ দুই শতাংশ। এবং পঞ্চাশ, এটা আবার আমরা একটু ব্রেকডাউন করেছি, পঞ্চাশ থেকে একশো কোটি টাকা যদি দেখেন ওটা টু পয়েন্ট থ্রি নাইন শতাংশ। এবার নির্বাচিত সংসদ সদস্যদের গড় অস্থাবর সম্পদ আমরা যদি অন্যান্য সংসদের সাথে তুলনা করি তাহলে দেখতে পাবো নবম সংসদ থেকে দ্বাদশ সংসদ নির্বাচন পর্যন্ত কিন্তু সংসদের গড়, সংসদ সদস্যদের যে গড় আয় সেটি প্রায় দুই কোটি টাকা থেকে বেড়ে বাইশ কোটি টাকা পর্যন্ত উঠেছিল দ্বাদশ সংসদে। সেটি কিন্তু ত্রয়োদশ সংসদে এসে কমে গেছে। আমরা দেখতে পাচ্ছি এবার ত্রয়োদশ সংসদের সদস্যদের যারা নির্বাচিত হয়েছেন এখন পর্যন্ত তাদের গড় অস্থাবর সম্পদ নয় কোটি টাকার ভেতর। এবার আমরা একটু জমি, তারা যে জমির ঘোষণা দিয়েছেন, কমপক্ষে এক একর জমি আছেন এমন সংসদ সদস্য আমরা পেয়েছি একশো চুরাশি জন, যেটা প্রায় একষট্টি শতাংশ।
বাষট্টি শতাংশ এবং সংখ্যায় একশো চুরাশি জন। বিগত চার সংসদের তুলনায় আপনারা দেখতে পাবেন বিগত চার সংসদের তুলনায় এই সংখ্যাটি সবচেয়ে বেশি। নবম সংসদে এটি ছিল একশো উনষাট জন, দশম সংসদে একশো উনআশি জন, একাদশ সংসদেও ছিল একশো একাশি জন, যেটি দ্বাদশ সংসদে কিছুটা কমেছিল একশো তিয়াত্তর জন, যেটি ত্রয়োদশ সংসদে সংসদে এসে হয়েছে একশো চুরাশি জন। আপনারা শীর্ষ জমি যাদের রয়েছে দশ জন, আমরা তাদের তালিকাটি দিয়েছি। আমি শুধু প্রথম তিনটে বলি। মোহাম্মদ শফিকুর রহমান কিরণ, জাতীয়তাবাদী দল BNP, শরীয়তপুর দুই, তিনি প্রায় পঁচাশি একর জমি দেখিয়েছেন, একাশি একর দেখিয়েছেন কৃষি জমি এবং অকৃষি জমি দেখিয়েছেন চার একর। সাচিন প্রু বান্দরবান, তিনি কৃষি জমি দেখিয়েছেন দশ একর এবং অকৃষি জমি দেখিয়েছেন সাতষট্টি দশমিক আট সাত একর এবং তার ওনার মোট জমি সাতাত্তর দশমিক আট সাত একর। আল ফারুক আব্দুল লতিফ, জামায়াত ইসলামী, নীলফামারী দুই, কৃষি জমি দেখিয়েছেন দুই দশমিক তিন চার শতাংশ, অকৃষি জমি বাষট্টি দশমিক সাত পাঁচ শতাংশ সাত পাঁচ একর, মোট জমি পঁয়ষট্টি দশমিক শূন্য নয় একর। আমি পুরো তালিকাটি পড়ছি না, পুরো তালিকাটি এখানে দেয়া আছে। এবং সবশেষ যিনি সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার এক এক, ওনার পুরো সম্পদের জমির পরিমাণ ছত্রিশ দশমিক আট সাত একর। কমপক্ষে তিনটি দালান, অ্যাপার্টমেন্ট, খামার এবং বাগান আছে এমন সংসদ সদস্যের সংখ্যা আমরা যদি দেখি প্রায় একশো পাঁচ জন এই সংসদ ত্রয়োদশ সংসদে রয়েছেন যাদের কমপক্ষে তিনটি দালান, অ্যাপার্টমেন্ট বা খামার বা বাগান রয়েছে, যেটি মোট সংসদ সদস্যের পঁয়ত্রিশ শতাংশ। এবং স্থাবর এইসব সম্পদের মূল্য অনুযায়ী কোটিপতির সংখ্যা যদি আমরা হিসাব করি প্রায় একশো সাতষট্টি জন। এবার আমরা আপনারা দেখেছেন স্থাবর এবং অস্থাবর সম্পদের আমরা আলাদা আলাদা করে হিসেব দিয়েছি। এবার আমরা অস্থাবর এবং স্থাবর সম্পদের দুটোকে একসাথ করে যদি আমরা হিসেব করি তাহলে দেখতে পাবো যে অস্থাবর এবং স্থাবর সম্পদের বর্তমান মূল্য অনুযায়ী এই ত্রয়োদশ সংসদে কোটিপতি রয়েছেন দুশো ছত্রিশ জন, যেটি এই সংসদে উনআশি দশমিক চার ছয় শতাংশ এবং শতকোটিপতির সংখ্যা তেরো জন। জাতীয়তাবাদী দল BNP তে এমন কোটিপতি রয়েছেন একশো উননব্বই জন, নব্বই দশমিক আট সাত শতাংশ এবং বাংলাদেশ জামাত ইসলামীতে আটত্রিশ জন, পঞ্চান্ন দশমিক শূন্য সাত শতাংশ। এবার আমরা শীর্ষ যে তালিকাটি আমরা করেছি সেটি শীর্ষ দশের যে কোটিপতি, শত কোটিপতি, তাতে সবার উপরে রয়েছেন আব্দুল্লাহ মিন্টু, ফেনী তিন আসনের BNP র সংসদ সদস্য। ওনার স্থাবর এবং অস্থাবর সম্পদের মোট মূল্য ছশো সাত কোটি টাকা। ফখরুদ্দিন আহমেদ, ময়মনসিংহ এগারো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, দুশো নিরানব্বই কোটি টাকা ওনার সম্পদ এবং অস্থাবর এবং সম্পদের মূল্য, স্থাবর সম্পদের মূল্য। জাকারিয়া তাহের, কুমিল্লা আট, যা BNP, বিরাট দুইশো বিরানব্বই কোটি টাকা। মোহাম্মদ জালালউদ্দিন, চাঁদপুর দুই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, দুশো তেত্রিশ কোটি টাকা। এখানে দেখেন পুরো তালিকাটিতেই সবাই মোটামুটি একজন বাদে, যিনি মোহাম্মদ আব্দুল হান্নান চাঁদপুর চার স্বতন্ত্র, উনি একশো বিশ কোটি টাকা ওনার স্থাবর এবং অস্থাবর সম্পদ মিলে দেখিয়েছেন। ত্রয়োদশ সংসদ সদস্যদের ক্ষেত্রে আমরা দায় এবং ঋণের দিক থেকে যদি দেখি, ত্রয়োদশ সংসদ সদস্যের অর্ধেক সদস্যই দায় বা ঋণ রয়েছে তাদের। দলগতভাবে BNP তে এই হার বাষট্টি শতাংশ এবং জামাত ইসলামীতে এই হার ষোলো শতাংশের মতো। আপনারা যদি দেখেন, এটা একটু ডাউনওয়ার্ড ট্রেন্ড যদিও দেখাচ্ছে যে প্রায় উনপঞ্চাশ দশমিক আট তিন শতাংশ ত্রয়োদশ সংসদ নির্বাচনে, যেটি নবম সংসদ নির্বাচনের সাথে যদি আমরা তুলনা করি, এটি হার প্রায় তেপ্পান্ন দশমিক ছয় আট শতাংশ। সেই হিসেবে করলে নয় দুই হাজার আট সালের পরে এটি সবচেয়ে কম দায় এবং ঋণগ্রস্ত আমরা যদি বলি সংসদ। কিন্তু মজার বিষয় হচ্ছে এই সংসদে অর্ধেক সংসদ সদস্যের যে মোট ঋণের পরিমাণ সেটি কিন্তু অন্য যে কোনো সংসদের চেয়ে বেশি। ত্রয়োদশ সংসদে নির্বাচিত সদস্যদের মোট দায় ও ঋণের পরিমাণ প্রায় এগারো হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকা, যা বিগত চার সংসদের তুলনায় সর্বোচ্চ। আপনারা যদি দেখেন, নবম সংসদ নির্বাচনে যারা জিতে এসেছিলেন তাদের মোট ঋণ ছিল এক হাজার একশো সাত কোটি টাকা, যেটি দশম সংসদে এসেছে তিন হাজার ছশো চব্বিশ কোটি, একাদশ সংসদে এসে হয়েছে ছয় হাজার চারশো তেইশ কোটি এবং দ্বাদশ সংসদ নির্বাচনে সেটি ছিল দশ হাজার তিনশো বিরাশি কোটি, যেটি ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমরা যেটি বলছি এগারো হাজার তিনশো পঁয়ষট্টি কোটি টাকা। এবং শীর্ষ ঋণ বা দায় আছে এমন সংসদ সদস্যের যে তালিকাটি আমরা পেয়েছি, সেই তালিকা অনুযায়ী এস এম ফয়সাল দু হাজার বিয়াল্লিশ কোটি টাকা ওনার ঋণ বা দায় রয়েছে হবিগঞ্জ চার আসনের। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র মোহাম্মদ খালেদ হাসান মাহবুব চোদ্দশো সত্তর কোটি টাকা ঋণ রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া তিন আফরোজা খানম এক হাজার তিনশো ষাট কোটি টাকা ঋণ রয়েছে। মানিকগঞ্জ তিন মোহাম্মদ আব্দুল্লাহ এক হাজার একশো পনেরো কোটি টাকা ঋণ রয়েছে। মুন্সিগঞ্জ এক। এবং সবশেষ এই তালিকায় আলী নওয়াজ মাহমুদ খৈয়ম উনি দুশো আটানব্বই কোটি টাকা ঋণ রয়েছে, রাজবাড়ী এক, BNP র দলীয় সংসদ সদস্য। এবার আপনারা জানেন যে এবার হলফনামায় সংসদ সদস্য প্রার্থীরা তাদের দ্বৈত নাগরিকত্ব, বিদেশে আয় এবং সম্পদের ঘোষণা দিয়েছেন প্রথমবারের মতো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আটজন সংসদ সদস্য যারা দ্বৈত নাগরিক নির্বাচিত হয়েছেন, যারা দ্বৈত নাগরিক ছিলেন এবং দ্বৈত নাগরিকত্ব ত্যাগ করেছেন ত্যাগ করেছেন বলে ঘোষণা দিয়েছেন। আটজন সংসদ সদস্য বৈদেশিক উৎস থেকে আয় করেন, পাঁচজন সংসদ সদস্য বিদেশে অস্থাবর সম্পদ রয়েছে, বৈদেশিক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট বা বিনিয়োগের তথ্য দিয়েছেন। তিনজন সংসদ সদস্য বাংলাদেশের বাইরে স্থাবর সম্পদ বা জমি জমার মালিকানা ঘোষণা দিয়েছেন। আমার মনে হয় আমার দিক থেকে উপস্থাপনা শেষ। আমার সার্বিক পর্যবেক্ষণ তুলে ধরবেন আমাদের নির্বাহী পরিচালক।
ধন্যবাদ আমার দুইজন সহকর্মীকে, তারা নিজস্ব অংশগুলো গবেষণার নিজস্ব টিমের অংশগুলো উপস্থাপন করেছেন আপনাদের সামনে। আমি যতটুকু ভয় পেয়েছিলাম তত বেশি সময় নেয়নি বোধহয়, আপনারা বোধহয় একমত হবেন। নিশ্চয়ই আপনাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য তারা তুলে ধরতে পেরেছেন। আমি মোটামুটি যে কথাগুলো বলা হয়েছে সেটার একটু সারমর্ম আমাদের দিক থেকে তুলে ধরতে চাই আপনাদের সামনে। প্রথমে হচ্ছে যে আমরা যেটা দেখলাম, শোনা যাচ্ছে যে
মাইকগুলো পিছনে দেন এবার এবার রেডি করেন।
আচ্ছা, শুরুতে আমরা নির্বাচনী প্রতিযোগিতা যখন হয় শুরু হয় তখন প্রথম দিক থেকে আমরা দেখেছিলাম সুস্থ প্রতিযোগিতার বেশ উপাদান ছিল, পারস্পরিক সহ সহমর্মিতা বা মানে সুস্থ প্রতিযোগিতার যে উপাদানগুলো সেগুলো আমরা লক্ষ্য করেছিলাম। কিন্তু পরবর্তীতে যত নির্বাচন ঘনিয়ে এসেছিল এবং নির্বাচন যখন হয়েছে, অনুষ্ঠিত হয়েছে, সেই পর্যায়ে আসলে সেই প্রতিযোগিতাটা অনেকটা অসুস্থ প্রতিযোগিতায় রূপান্তরিত হয়েছে। এবং যেটা আমরা দেখেছি মোটামুটি ভাবে যে বাংলাদেশের রাজনীতির যে ধারাগুলো, নির্বাচন জয়ের জন্য জয়ী হতেই হবে, এই এই মানসিকতাটা প্রতিফলন ঘটেছে, ওই চর্চাটা অব্যাহত ছিল। এটি প্রথম। দ্বিতীয় হচ্ছে যে নির্বাচনী সহিংসতা হয়েছে, আপনারা সেটা দেখছেন। বিশেষ করে নির্বাচন পূর্বকালে কর্তৃত্ববাদী যে কথিত কর্তৃত্ববাদী সরকার বা শক্তি, তাদের ঘোষিত নির্বাচন বিরোধী অবস্থান এবং তৎপরতার ফলে আমরা বেশ কিছু অস্থিতিশীলতা দেখেছি, যেটি ইতিমধ্যে আপনারা প্রকাশ করেছেন, আমাদের আগের প্রতিবেদনে প্রকাশিত হয়েছে। এবং সেই ধারাবাহিকতারই ধারাবাহিকতায় আমাদের যে অসুস্থ প্রতিযোগিতা, যারা ক্রিয়াশীল বা যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে যে অসুস্থ প্রতিযোগিতা, বিশেষ করে পরস্পর বিরোধী দুটি যে দল এবং জোট ছিল, BNP নেতৃত্বে একটি এবং জামাতের নেতৃত্বে একটি, তাদের মধ্যে অনেক ক্ষেত্রেই সকল সকল ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য নয়, সকল আসনে সমানভাবে প্রযোজ্য নয়। তা সত্ত্বেও অনেক ক্ষেত্রেই অসুস্থ প্রতিযোগিতা ছিল এবং কোনো কোনো ক্ষেত্রে সহিংসতা, এবং এটির আবার আরো গভীরতর রূপ রূপ নিয়েছে যখন আমরা দেখেছি যে যারা বিদ্রোহী প্রার্থী স্বতন্ত্র হিসাবে, স্বতন্ত্র অর্থ স্বতন্ত্র যে অর্থে বোঝায় সেটা ঠিক নয়, দলের মনোনয়ন না পেয়ে যারা বিদ্রোহী প্রার্থী হিসেবে হয়েছেন তারা নিজস্ব দলের প্রার্থীদের বিরুদ্ধে প্রতিপক্ষ হিসাবে অংশগ্রহণ করেছেন এবং আবার আবার অন্য দলের প্রতিপক্ষ তো বটেই। কাজে অনেক ক্ষেত্রে ত্রিমুখী অসহিষ্ণুতা এবং অসুস্থ প্রতিযোগিতা এবং কোনো কোনো ক্ষেত্রে সহিংসতা হয়েছে।
এবং একইভাবে এর পরের যে বিষয়টি বলতে চাই, আপনাদের সাথে আগেও বলেছি, আমি আজকে বলে জোরালোভাবে বলতে চাই, আমাদের এই রাজনীতিতে নির্বাচনে নির্বাচনী এবং সার্বিকভাবে রাজনীতি এবং নির্বাচনী রাজনীতিতে কয়েকটি উপাদান আমরা গুরুত্বপূর্ণভাবে সবসময় দেখেছি, এবার তার প্রাধান্য আরো বেশি জোরালো হয়েছে। তার মধ্যে অর্থ, পেশি, ধর্ম, পুরুষতান্ত্রিকতা এবং তার পাশাপাশি কোনো কোনো ক্ষেত্রে গরিষ্ঠতান্ত্রিকতা। এই কয়েকটি বিষয়ের কারণে সুস্থ প্রতিযোগিতার যে ক্ষেত্র, সেটি আসলে আদর্শ বা দলীয় এজেন্ডা, দলীয় উদ্দেশ্যের বাইরে এই শক্তিগুলো তারা নির্ণায়িত হয়েছে এবং তার প্রতিফলে সত্যিকার অর্থেই সমান প্রতিযোগিতার ক্ষেত্রে বলতে যা বোঝায় সেটি কতটুকু হয়েছে সেটা রাজনৈতিক দলগুলোর বিবেচনা করা দরকার। আর পাশাপাশি আমাদের জন্য বিবেচ্য যেটি, সেটি এটির কারণে, এটির প্রভাবে বাংলাদেশে বিশেষ করে নারী, ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘিষ্ঠ সংখ্যালঘিষ্ঠ যারা শ্রেণীর মানুষ, পাশাপাশি আদিবাসী এবং অন্য যারা বিভিন্ন পরিচয়ের কারণে প্রান্তিক প্রতিবন্ধী সহ, তারা কিন্তু এক ধরনের শঙ্কা, শুরু থেকে শঙ্কা, অস্থিতিশীলতা, প্রতিকূলতা এবং বিশেষ করে নারীদের প্রতি সহিংসতা এবং অনলাইন অফলাইন অফলাইন সহিংসতা সবকিছু মিলিয়ে প্রতিবন্ধী ভোটাররা কতটুকু ভোট কেন্দ্রে যেতে পারবেন বা অংশগ্রহণ করতে পারবেন, সবকিছু মিলিয়ে একটা অস্থিতিশীল বা একটা এক ধরনের অসুস্থতা, এক ধরনের শঙ্কা বিরাজ করেছে ভোটারদের মধ্যে, যেটি আমরা দেখেছি প্রতিফলিত হয়েছে বিভিন্নভাবে, যার একটা যেটি এক একভাবে ব্যাখ্যা করা যায় যে আসলে আমাদের ভোটের টার্ন আউট আরো বেশি হলো না কেন, প্রায় মাত্র প্রায় ষাট শতাংশ, আমি মাত্র বলছি, যদিও এটি অত্যন্ত পৃথিবীর অনেক দেশের তুলনায় অনেক ভালো, কিন্তু বাংলাদেশের মানদণ্ডে এটি খুব মানে প্রত্যাশিত পর্যায়ে নয়। কাজেই এখানে একটা উপাদান কাজ করে থাকতে পারে যে এই ধরনের যে মানুষের মধ্যে একদিক থেকে শান্তি শৃঙ্খলা সম্পর্কে আস্থাহীনতার ঘাটতি, বিশেষ করে যারা বিভিন্নভাবে যে বৈচিত্র্যের মানুষ, বিভিন্ন মানদণ্ডে বৈচিত্র্যের মানুষ, নারী সহ অন্যান্য যাদের কথা বলছি, তাদের মধ্যে এক ধরনের অস্থিতিশীলতা বা অশান্তি বা এক ধরনের শঙ্কা এখানে কাজ করেছে, যার ফলে। এবং আরেকটা বিষয় কাজ করেছে বলে আমি মনে করি, সেটা হচ্ছে যে যদিও একটা বিশাল পরিবর্তনের সম্ভাবনা নিয়ে এবার নির্বাচন, যেটি আমরা সবাই সকল জাতি এক সম্পূর্ণভাবে একমত এবং সেই হিসাবে নির্বাচনটা হয়েছে, তার প্রতিফলন ঘটেছে, মানুষের প্রত্যাশা অনেক বিশাল প্রত্যাশা এবং সেই প্রত্যাশার উপর ভিত্তি করে নির্বাচন, তা সত্ত্বেও মানুষের মধ্যে এখনো পর্যন্ত এরকম আস্থা হয় নাই যে ভোট দিলে লাভ হবে কতটুকু মানুষের। সেটার কারণে কিন্তু প্রায় চল্লিশ শতাংশ মানুষ, এবং এই সবগুলো কারণ মিলে চল্লিশ শতাংশ মানুষ ভোট থেকে বিরত থেকেছে। কোনো না, অনেকে হয়তো দেশের বাইরে, অনেক কোনো কারণ কেউ কেউ হয়তো বর্জন করে থাকতে পারেন, কিন্তু এই যে যদি এই আস্থাটা অর্জন করা যেতে পারতো তাহলে যে আমরা ভোট দিলে জনগণ জনকল্যাণ হবে, সেই আস্থাটা বোধহয় আমরা অর্জন করতে পারিনি বা জনগণের সৃষ্টি করা সম্ভব হয়নি, যে কারণে একটা একটা উল্লেখযোগ্য অংশ ভোটদানে বিরত থেকেছে।
আমরা দেখেছি আচরণবিধি লঙ্ঘনের ক্ষেত্রে আমি বিস্তারিত আপনাদের তুলে ধরা হয়েছে, আমি শুধু এটুকু বলবো যে রিপিট করবো, নিরানব্বই শতাংশ আমাদের যে গবেষণায় অন্তর্ভুক্ত আসনগুলো, সেখানে আমরা নিরানব্বই শতাংশ প্রার্থী কোনো না কোনো আচরণবিধি লঙ্ঘন করেছেন, যার মধ্যে আটান্ন আটান্নটি বিষয়ের উপরে কোনো না কোনো বিষয়ে আচরণবিধি তারা লঙ্ঘন করেছেন। যার মধ্যে এই লঙ্ঘনের মধ্যে দলগতভাবে বিশ্লেষণটা আপনারা দেখেছেন। আমি আপনার মানে মনে করি যে কি ধরনের লঙ্ঘন, সেটা সেটা হচ্ছে বিভিন্ন ধরনের নির্বাচনী আচরণবিধি এবং রাজনৈতিক দলগুলোর আচরণবিধি যেগুলো, সেখানে অনেক ক্ষেত্রে আমরা মনে করি ছোটখাটো বিষয়, শোডাউন, শোডাউনটা কিন্তু নিষিদ্ধ, সেটা হয়েছে। যানবাহন সহ মিছিল, মশাল মিছিল ইত্যাদি হয়েছে, প্রতিপক্ষের পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলা, এই ধরনের বিষয়গুলো ঘটেছে। নিয়ম ভঙ্গ করে মনোনয়ন অতিরিক্ত সমর্থক বা নেতা নিয়ে মনোনয়ন জমা দেওয়া, মনোনয়ন জমা দেওয়া, এই ধরনের বিষয়গুলো সংঘটিত হয়েছে। আমরা যেটা দেখেছি অনলাইন অফলাইন প্রায় প্রত্যেক উভয় ক্ষেত্রে প্রচারণার ক্ষেত্রে যেটা দেখেছি প্রতিটি স্তরে দল এবং প্রার্থীরা আচরণবিধির ব্যাপক লঙ্ঘন করেছেন এবং বিবিধ অনিয়ম হলেও কমিশনের বিভিন্ন কারণে সীমাবদ্ধতার কারণে পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি, যদিও সক্রিয় ছিল এবং প্রয়াস ছিল নিঃসন্দেহে, সেটা আমরা দেখতে পেয়েছি। যার ফলে নির্বাচনে সকল দল এবং প্রার্থীর জন্য সমান প্রতিযোগিতার ক্ষেত্র এবং সকল শ্রেণীর ভোটারদের জন্য পরিপূর্ণ সম অধিকার ভিত্তিক সুষ্ঠু, নিরপেক্ষ, নিরাপদ নির্বাচনী পরিবেশ নিশ্চিত করা সম্ভব হয়নি। একটা গুড প্র্যাকটিস হয়েছে যেটা আমি আপনাদের কাছে মাধ্যমে উল্লেখ করতে চাই, যেটা আগে কখনো হয় নাই, বাংলাদেশে কোনো নির্বাচন কমিশন করতে পারেনি, এবার সেটা হয়েছে। সেটা হচ্ছে যে নাগরিক সমাজের উদ্বিগ্ন নাগরিক সমাজ যে বিষয়গুলো নিয়ে আপনার কথা আমরা কথা বলেছি আপনাদের মাধ্যমে, আজকেও যেগুলো বললাম যে বিভিন্ন শ্রেণীর মানুষের প্রতি যে বিশেষায়িত হুমকি, তাদের যে হুমকিগুলো সম্পর্কে নির্বাচন কমিশনকে ব্রিফ করার পর একটা পর্যায়ে তারা সম্মত হয়েছে আমাদের সাথে যে নাগরিক সমাজের সাথে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছিল। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তথ্যগুলো নাগরিক সমাজের পক্ষ থেকে যখন যেভাবে পাওয়া গেছে সেভাবে সরবরাহ করা হয়েছে এবং রিয়েল টাইম কোনো কোনো ক্ষেত্রে বেশ প্রশংসিতভাবে নির্বাচন কমিশন তাদের সহায়তা, তাদের আওতাভুক্ত আইন প্রয়োগকারী সংস্থা প্রশাসনের সহায়তায় যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে পেরেছে। আমি এটি যেটা ফ্যাক্ট সেটা আমি বলছি, কিন্তু তার অর্থ এই নয় যে আসলে পুরো মানে চিত্রটা মানে নিরবিচ্ছিন্ন বা কণ্টক মুক্ত ছিল, সেটা কিন্তু নয়, বিশেষ করে এই শ্রেণীর মানুষের জন্য। তবে এই এই কাজটি ইতিবাচক দৃষ্টান্ত, আমরা আশা করব ভবিষ্যতে যে কোনো নির্বাচনের সময় এই ধরনের সুযোগটা নির্বাচন কমিশন কর্তৃক অব্যাহত রাখা হবে। আপনারা শুনেছেন নির্বাচনে সম্পৃক্ত বা নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মকর্তা সহ কর্মচারী সহ বিশেষ করে প্রশাসনিক এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের একাংশের মধ্যে সুস্থ এবং নিরপেক্ষ ভূমিকা পালনে ঘাটতি ছিল এবং কোনো কোনো ক্ষেত্রে ব্যাপক অনিয়ম এবং নিষ্ক্রিয়তা লক্ষ্য করা গেছে। অবৈধ লেনদেনও হয়েছে, অবৈধ অবৈধ অর্থ উত্তোলনও হয়েছে। নির্বাচন আচরণবিধি প্রতিপালনে রাজনৈতিক দল এবং প্রার্থীদের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে অনেক ক্ষেত্রে সহযোগিতার তুলনায় অসহযোগিতার দৃষ্টান্ত দেখা গেছে। তবে একটা জিনিস দৃশ্যমান হয়েছে যে এবার উভয় প্রতিপক্ষই কিন্তু নির্বাচন কমিশনের কমিশনের বিরুদ্ধে বলল যে পক্ষপাতিত্বের অভিযোগ করেছে। সেটি এক এক হিসাবে বলা যেতে পারে যে এটি নির্বাচন কমিশনের নিরপেক্ষতার একটা দৃষ্টান্ত হিসেবে বিশ্লেষণ করা যেতে পারে। আমি কিন্তু পুরোপুরি বলছি না নিরপেক্ষ, সম্পূর্ণভাবে নিরপেক্ষ ছিল সেটি আমি বলছি না, কিন্তু এই যে প্রতিপক্ষ নির্বাচন কমিশনকে পক্ষপাতিত্বের অভিযোগ করেছে তার অর্থটা হচ্ছে নির্বাচন কমিশন চেষ্টা করেছে নিরপেক্ষ থাকার জন্য, সেটি নিঃসন্দেহে বলা যায়। নির্বাচন নির্বাচনী আচরণবিধি মান্য করার ক্ষেত্রে অঙ্গীকার ছিল রাজনৈতিক দলগুলো, কিন্তু সেই অঙ্গীকার রক্ষা করতে পারেনি, যেটা আমরা ইতিমধ্যে বলেছি। তাদের বিশেষ করে এই পর্যায়ে যেটি উল্লেখ করতে চাই সেটা নির্ধারিত যে নির্বাচনী ব্যয়ের সীমা, নির্বাচনী প্রচারণার ব্যয় ব্যয়ের সীমা। নির্বাচনী ব্যয় কিন্তু শুধু প্রচারণার মধ্যে সীমাবদ্ধ নয়। আপনারা জানেন বাংলাদেশের নির্বাচনে পৃথিবীর অনেক দেশের মতোই, বিশেষ করে আমাদের মতো পার্শ্ববর্তী দেশগুলোতে নির্বাচনী ব্যয়ের একটা বিশাল সিংহভাগ অংশ হয় মনোনয়ন কেন্দ্রিক যে ব্যয়। সেখানে এই আমাদের যে তথ্য তার মধ্যে কিন্তু সেটি নেই, এটা পরিষ্কার করছে, সেই তথ্য নেই। যেটা আছে দৃশ্যমান এবং পরিমাপযোগ্য নির্বাচনী প্রচারণার যে ব্যয়, সেই ব্যয়ের যে চিত্রটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে আমরা দেখতে পেয়েছি যে অনলাইন এবং অফলাইন যৌথভাবে এটা ব্যাপকভাবে লঙ্ঘিত হয়েছে। শীর্ষ দুই দল BNP ও জামাত প্রার্থীদের ক্ষেত্রে এই লঙ্ঘনের মাত্রা সবচেয়ে বেশি। অফলাইন এবং অনলাইন বা প্রত্যক্ষ প্রচারণায় ব্যয় লঙ্ঘন হয়েছে নির্ধারিত সীমার তুলনায় প্রায় উনিশ শতাংশ থেকে প্রায় তিনশো আঠাশ শতাংশ বেশি, যেটার আপনারা দলওয়ারি বিশ্লেষণটা দেখেছেন। তবু আমি আরেকবার বলছি যে BNP র পক্ষ থেকে যে ব্যয় নির্বাচনী প্রচারণা BNP র প্রার্থীরা করেছেন সেটা তিনশো সাতাশ দশমিক পাঁচ শতাংশ বেশি, স্বতন্ত্র প্রার্থী তিনশো পনেরো দশমিক দুই শতাংশ। উল্লেখ্য যে স্বতন্ত্র প্রার্থী কিন্তু সাধারণত স্বতন্ত্র বলতে যা বোঝায় সেটি নয়, এখানে যেহেতু বিরোধী প্রার্থী, তো কোনো দলের বিরোধী প্রার্থী সেই হিসাবে সেই কারণে সেখানে যেরকম অসুস্থ প্রতিযোগিতা বেশি হয়েছে, আবার অর্থের ব্যয়ও কিছু প্রচারণা বাবদ অর্থের ব্যয়ও বেশি হয়েছে। জামায়াতের পক্ষ থেকে ব্যয়ের অতিরিক্ত হার হচ্ছে একশো উনষাট দশমিক এক শতাংশ, জাতীয় পার্টিও বেশ পিছিয়ে নেই একশো আঠাশ দশমিক ছয় শতাংশ, NCP উনিশ শতাংশ বেশি ব্যয় করেছে। সার্বিকভাবে নির্বাচন গ্রহণযোগ্য মাত্রায় সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং প্রতিযোগিতামূলক অন্তর্ভুক্তমূলক হয়েছে। তা সত্ত্বেও নির্বাচনে প্রতিদ্বন্দ্বী দল এবং প্রার্থীরা অনেক ক্ষেত্রে আচরণবিধি প্রতিপালনে পুরোপুরি পুরোপুরিভাবে সক্ষম হয়নি। কর্তৃত্ববাদী সরকারের পতন হয়েছে, তা সত্ত্বেও রাজনৈতিক দল এবং প্রার্থীদের মধ্যে অনেকের মধ্যেই আমি যেটা আগে বলেছি, আমাকে জিততেই হবে, বিজয়ী হতেই হবে, এই চর্চাটা অব্যাহত রয়েছে।
আর যে ধরনের সংসদ আমরা পেলাম সেই চিত্রটা হচ্ছে যে এরকম যে ত্রয়োদশ সংসদে নারী প্রতিনিধিত্ব মাত্র দুই দশমিক ছত্রিশ শতাংশ, যেটি সবচেয়ে কম সাম্প্রতিককালে আমাদের যে তথ্য অনুযায়ী যে সংসদগুলোর তথ্য আছে সেটি। এবং সেটিও উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে দুই দুই দশমিক তিন ছয় শতাংশ মূলত তারা কিন্তু BNP বা যে দল ক্ষমতায় আসবেন, দায়িত্ব ক্ষমতা বা দায়িত্ব সরকার পরিচালনার দায়িত্ব পাচ্ছেন, সংসদ সংসদ নেতা, হ্যাঁ সংসদ ছয়জন, তার সাতজনের মধ্যে ছয়জন, একজন যিনি স্বতন্ত্র আছেন তিনিও কিন্তু প্রাক্তন বিরোধী দলের প্রাক্তন BNP র কেন্দ্রীয় নেতা ছিলেন, তিনি স্বতন্ত্র হিসেবে অংশগ্রহণ করেছেন।
ছয়জনই তাদের, ছয়জনই তাদের, একজন স্বতন্ত্র সদস্য।
অর্থাৎ পটেনশিয়াল আমাদের এবং লক্ষণীয়, রিপিট করছি, অন্য কোনো দল তাদের আমাদের সংসদে প্রতিনিধিত্বকারী বাকি আটটা দলের কারো কিন্তু নারী প্রতিনিধি নেই, শুধু BNP র আছে। অর্থাৎ যে অন্য দলগুলোর যেরকম সম্ভাবনা আছে নারী প্রতিনিধিত্বের দায়িত্ব গ্রহণ করা, প্রতিনিধিত্ব বিকাশের দায়িত্ব গ্রহণ করা, একইভাবে BNP র উপরে দায়িত্বটা আরো বেশি বলে আমি মনে করি, যে তারা আরো বেশি নারী মনোনয়ন এবং নারীদের নির্বাচন করে নিয়ে আসার যে সম্ভাবনা সেটাকে, সেই সুযোগটাকে তারা গ্রহণ করবে। এবং এই যে করুণ চিত্র, তার অন্যতম কারণটা ইতিমধ্যে আমি যেটা বলেছি, রিপিট করছি, নারী যে আমাদের সংসদে বা জনপ্রতিনিধিত্বে নারী যে অংশগ্রহণের সুযোগ সম্ভাবনা পদদলিত হচ্ছে, তার অন্যতম কারণ হচ্ছে আমাদের রাজনীতিতে, নির্বাচনী সংস্কৃতিতে অর্থ, পেশি, ধর্ম এবং পুরুষতান্ত্রিকতা। এর কারণেই হচ্ছে নারীরা পিছিয়ে আছে, নারীর প্রতিনিধিত্ব সম্ভব হচ্ছে না। এই বিষয়গুলো আমাদের রাজনৈতিক দলগুলোকে অনুধাবন করতে হবে এবং দায়িত্বটা গ্রহণ করতে হবে, যাতে করে তারা সেই সুযোগটা সুযোগটা সৃষ্টি করে না, প্রতিবন্ধকতা যেন তারা দূর করে। নারীকে সুযোগ দেওয়ার দরকার নাই, তার তার বিরুদ্ধে যে তার সামনে যে প্রতিবন্ধকতা, প্রতিকূলতাগুলো, সেগুলো অপসারণ করতে হবে এবং এটা অপসারণ করার দায়িত্ব আমাদের রাজনৈতিক দলগুলোর। সংসদে এবার অপেক্ষাকৃত তরুণ সদস্য, তরুণ একটা একটা ব্যাপক সংজ্ঞায় তরুণ, তরুণ শুধুমাত্র বয়সে তরুণ না, আমাদের অভিজ্ঞতায় তরুণ। যেটি তৌহিদ বলেছে তার উপস্থাপনায় সরকার, সংসদ, সংসদীয় নেতা এবং বিরোধী দলীয় নেতা উভয়ই যেরকম নতুন সংসদ সদস্য প্রথমবারের মতো, একইভাবে অন্য নয়টা বাকি সবগুলো দলেরই যারা মনোনীত হয়েছেন তাদের মধ্যে সকলেই কিন্তু প্রায় অন্য সকলেই নতুন সদস্য, বা অর্থাৎ অন্য যে বাকি দলগুলোর নেতা বা প্রতিনিধি যারা সংসদে নির্বাচিত হয়েছেন তারাও একেবারে নতুন সদস্য। অবশ্যই আমাদের প্রবীণ বা অভিজ্ঞতা সম্পন্ন সংসদ সদস্যগণ আছে, তাদের সাথে এই নতুনত্বের যেই মিশ্রণ সেটি আমরা আশায় আমরা এই আশা করবো যে ইতিবাচক ফল বয়ে নিয়ে আসতে পারে।
ত্রয়োদশ শতাংশের চুরাশি দশমিক আট তিন শতাংশ স্নাতকোত্তর এবং উচ্চ ডিগ্রিধারী, এটি ইতিবাচক সংবাদ। এর মধ্যে সবচেয়ে বেশি স্নাতকোত্তর হচ্ছেন চুয়াল্লিশ দশমিক আট তিন শতাংশ। তবে অন্যদিক থেকে কিভাবে এটাকে আমরা সাধারণত নেতিবাচকভাবে দেখি, তবে এটা বৈশিষ্ট্য আমাদের সংসদে যেটা হয়ে আসছে, এবার এবারের সংসদে ব্যবসায়ী পেশা সবচেয়ে বেশি, মূল পেশা ব্যবসা, মূল পেশা কিন্তু যেটা মূল পেশা হিসেবে উল্লিখিত হয়েছে, অর্থাৎ প্রত্যক্ষভাবে পেশা যাদের, তাদের হার হচ্ছে প্রায় ষাট শতাংশ, উনষাট দশমিক নয় শতাংশ, সিম্পলি ষাট শতাংশ, যেটি আমাদের প্রথম তিয়াত্তরে যে জাতীয় সংসদ স্বাধীনতার পর সেখানে ছিল সতেরো দশমিক পাঁচ শতাংশ, সেটা বেড়ে এখন দাঁড়ালো ষাট শতাংশ।
নয় শতাংশ,
তথাকথিত দ্বাদশ সংসদ, যেটিকে সংসদ ঠিক বলা যাবে না, সেই সংসদে ছিল একটু বেশি, বাষট্টি দশমিক পাঁচ শতাংশ, সেখান থেকে একটু কম।
সেখান থেকে কম পাঁচ শতাংশ।
কিন্তু মোটা দাগে আপনি ট্রেন্ডটা দেখেন, সতেরো দশমিক পাঁচ থেকে এখন ষাট শতাংশ ব্যবসা, মূল পেশা ব্যবসা। আমি যদি এর সাথে পরোক্ষ ব্যবসা পেশা হিসেবে ব্যবসা হিসাব করা হয়, তাহলে সেটার হার কত হবে সেটি পরিমাপ করা, আপনারা অনুমান করতে পারেন, পরিমাপ করা কঠিন, তথ্যের উপর নির্ভর করে।